হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? অঙ্কিতাস লাইফ ভ্লগে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালোই আছো। আর গরমে আর কি বলবো বলো, দেখো কি রোদটাই না উঠেছে, সত্যি মাথা ফাথা যেন ঘুরে যাচ্ছে। আর গাছের গোড়ায় জল দিলে আধ ঘন্টা এক ঘন্টা পরে সব জল শুকিয়ে যাচ্ছে। তো কিছু করার নেই, সারাদিনের সব কাজকর্ম তো করতেই হবে। এবার ছেলেকে স্কুলে পাঠানোর পালা। তো ছেলের স্কুলে এই যে টিফিন একটু রেডি করে দিয়েছি। এবার ও তো সবাই জানোই, ওর এই যে এত কিছু দিয়েছি সব কটা থেকে একটা দুটো করে এরমভাবে খাবে। তো যাই হোক, এখানে রেডি করেই রেখেছি। মা শুয়ে রয়েছে, গরমের মধ্যে কি করবে। এদিকে শুভ রেডি হচ্ছে। তো শুভ বললো যে আমি তাহলে দিয়ে আসবো, এখন তো ছেলেদের স্কুলটা সকালে হয়ে গেছে। এই যে শুভ চাও রেডি করে রেখেছি। আজ আবার হনুমান জয়ন্তীর পুজো। তো আমাদের এখানে সামনেই একটা মন্দিরে পুজো হয়। তো সারাদিনের সব কাজ কমপ্লিট করে ছেলেকে আনতে গিয়ে আসার সময় এই মন্দিরে এসেছে। পুজোর জন্য সকালেই শুভ অফিস যাওয়ার সময় দিয়ে গেছিলো। আমিও না ছেলেকে নিয়ে বেশিক্ষণ বসিনি, তো গরমের মধ্যে ও স্কুল থেকে এসেছে, তো পাঁচ দশ মিনিট থেকে ধূপ মোম জ্বালিয়ে চলে এসেছি। বাড়িতে এসেছি, একটু আইসক্রিম খাবো। এই দেখো আমার আইসক্রিমের ভুক্কার। হ্যাঁ, আমি খাবো কি ও আমার থেকে নেবে। এবার চকলেটটা তো ওকে দেওয়া যায় না, উপরে চকলেটটা নিয়ে ওকে আইসক্রিমটা দিলাম। দেখো ও কীভাবে খাচ্ছে। ওর জ্বালায় একটুখানি আইসক্রিম শান্তি মতো খাওয়া যায় না। তো যাই হোক, আর ওই যে বলে খেলে না একা একা খেতেও পারি না যেন একটু না দিয়ে। যতই হোক সামনে এমনভাবে দাঁড়িয়ে থাকবে তাকিয়ে, মানে একেবারে মায়া ভরা চোখ নিয়ে সামনে দাঁড়িয়ে রইল। তো যাই হোক, গরমের মধ্যে ওরও তো কষ্ট হচ্ছে, কি করব। আর সারাদিন তো ঘরের ভেতরেই রাখা হয় ওকে, তো এই গরমকালটা বেশি আর বাইরে বের করি না। আর একদিন দুদিন ছাড়া ছাড়াই একটু স্নান করিয়ে দিই, মাঝে মাঝে একটু মাথা ফাথা চোখ হাত মুখগুলো মুছিয়ে দিই জল দিয়ে দিয়ে। গরমে তো ওরও বেশি কষ্ট। তাও পশমটা এবার হালকা করে একটু ছেঁটে দিয়েছিলাম। তো দেখো ওর কাণ্ড, দেখো ও কীভাবে এখানে পড়ে রয়েছে। ছাদে যাওয়ার কথা বললে অন্য সময় লাফ দিয়ে ওঠে। কিরে গরম লাগছে? কিরে এই জোজো, জোজো ছাদে যাবি? ছাদে যাবি? একটু ছাদে যাবি? ওরম করে কি দেখছিস কিরে? এই একটু ছাদে যাবি? হ্যাঁ চল একটু ছাদ থেকে ঘুরে আসি, চল চল। খুব তো ছাদে যাওয়ার জন্য নাচানাচি করিস, চল এবার চল, চল একটু ছাদে যাবো, চল। যাবে? কি হয়েছে এখন? এখন যাবে না? এখন ছাদে যাবে না? ছাদে যাবে না কেন? হ্যাঁ কি কি হয়েছে? ছাদে যেতে ইচ্ছা করছে না? একদম ইচ্ছা করছে না ছাদে যেতে? কখন যাবে? হ্যাঁ ছো তুমি শো ছো ছো।
সারা দিনের শেষে রাতে একটু ছাদে উঠেছিলাম, দেখো কি সুন্দর লাগছে চাঁদটা দেখতে। তো যাই হোক, আজকে এখানেই ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে লাইক করে দেবে, আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ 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 চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো সবাই ভালো থেকো, হ্যাপি থেকো, দেখা হচ্ছে পরের ভ্লগে।